আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনি কি নেক আমল করতে চান বা আমলে ব্যর্থ হয়েছেন বা বিভিন্ন কবিরাজিতে আপনারা প্রতারণা হয়েছেন, আমলে কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু আপনাদের জন্য কমেন্ট করে জানাবেন কখন কোন সময় আয়াতগুলো পাঠ করতে হবে, কিভাবে, আপনাদেরকে নিয়ম কানুন আমি সব বলে দিব, কমেন্ট করবেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আমলের অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুবহান আল্লাহিল আজিম, যে কোনো আমল করতে চাইলে এর আগে বলতে হবে সুবহান আল্লাহিল আজিম। আশা করি সম্পূর্ণ সূরাটি পাঠ করুন এবং সূরাটি মনোযোগ সহকারে শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
নামাজের অন্যান্য দোয়াগুলো, দুরুদ শরীফ, দোয়ায়ে কুনুত, তাশাহুদ, এগুলো আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন এবং ভিডিওর শেষেও দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।